বড় বাপ্পের কোলাকা টঙ্গা চকবা এই মুহূর্তে আছি পুরান নাগার ঐতিহ্যবাহী ইফতার বাজার চক বাজারে দেখতে পারছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই বিকালবেলা ইফতার নিতে আসছে প্রচুর পরিমাণে ইফতার বিক্রি হয় শত বছরের সেই ঐতিহ্যবাহী ইফতার বাজার চকবাজার দেখতে পারছেন যেখানে বিভিন্ন রকমের শাহী পরোটা কাবাব থেকে শুরু করে সবকিছু বিক্রি করতেছে যেখানে সকল ধরনের ইফতার আইটেম আছে এই যে এই সেই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায় চক বাজারের ইফতার এই দেখতে পাচ্ছেন এখানে উনি প্যাকেট করতেছে আর দিয়ে দিয়ে দিচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এইখানে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায় এই ঠোঙ্গায় ভরে ভরে কিন্তু সব দেওয়া হচ্ছে আটশো টাকা কেজি

কোয়েল মুরগি দেশি মুরগি সব আইটেম আছে সব ধরনের আইটেম এখানে বিক্রি করতেছেন এখানে মাখা আইটেম আছে তারপরে এই যে এখানে সকল ধরনের ইফতার সামগ্রী বিক্রি করে এখানে বিভিন্ন রকমের কাবাব বিক্রি হচ্ছে তারপরে ছোলা শাহী পাউটা থেকে শুরু করে সকল কিছু বিক্রি হচ্ছে এই যেখানে কাবাব বিক্রি হচ্ছে শাহি পাওয়াটা বিক্রি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে জিলাপি বিক্রি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাঠা এই যে এখানে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে পলিথিন করে হাফ কেজি এক কেজি করে বিক্রি করতেছে একশো টাকা কেজি না বড় ভাই একশো টাকা কেজি টাকা কেজি বিক্রি করতেছে কি পরিমাণ সিরিয়াল দেখেন প্যাকেট করার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে সুতিকা বিক্রি করতেছে কত করে বিকাল হওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইফতার কেনার জন্য সব মানুষ আসে দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু সেই ইফতার নেওয়ার জন্য এখানে আসছে যেখানে বিরিয়ানি আইটেম আছে তারপরে এই যে এখানেও বিক্রি হচ্ছে এটা কি আছে গরুর এখানে আছে শাহি পরোটা এই যে এখানে কাবাব আইটেম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কাবাব ওনারা মাত্রই বানিয়ে গরম গরম বিক্রি করতেছে এখানে সব ধরনের কাবাব আইটেম আছে পুরান ঢাকা মানেই কিন্তু এরকম জমজমাট ইফতার সবার সেই প্রিয় ইফতার এখানে আসলে আপনারা পাবেন পুরান ঢাকার চক এই থানার পাশে আসলে কিন্তু এই ইফতার বাজারটি পেয়ে যাবেন